আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। অনেকগুলো ম্যাজিক বল, দেখো কত সুন্দর সুন্দর কালারফুল অনেকগুলো ম্যাজিক বল নিয়ে এসেছি, তাও আবার এক হাঁড়ি। ওয়াও, অনেক সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে বন্ধুরা? দেখো কতটা কিউট আর কতটা সুন্দর, কতগুলো ম্যাজিক বল নিয়ে এসেছি তোমাদের জন্য, অনেকগুলো কালারফুল। দেখো কতটা সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে কিন্তু এই বলগুলো। আজকে এই বলগুলো দিয়েই কিন্তু তোমাদের কেলে mixing করে আমি দেখাবো, তার সাথে স্লাইম দিব, তার সাথে জরিও আছে, অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আজকে তোমাদেরকে mixing করে দেখাবো। এই জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও বন্ধুরা। দেখো বলগুলো কত সুন্দর লাগছে দেখতে আর খুবই ভালো লাগছে। এখানে কিন্তু অনেকগুলো বল, এই বলগুলো কিন্তু ছোট ছোট কিনতে পাওয়া যায় বন্ধুরা। ওইগুলো কিন্তু আমি পানিতে 2 দিন ভিজিয়ে রেখেছিলাম। 2 দিন ভিজিয়ে রাখার পরে এতটা বড় হয়েছে আর ফুলে কিন্তু অনেকগুলো হয়েছে। এগুলো দিয়ে আজকে আমি কেলে দিয়ে আর স্লাইম গ্লিটার দিয়ে mixing করে দেখাবো। এর জন্য প্রথমে আমি কেলেগুলো নিয়ে নিচ্ছি বন্ধুরা। প্রথমে আমি তোমাদের পছন্দের একটা কালারের কেলে নিয়ে নিলাম। এখন তোমাদের আরও একটা পছন্দের কালার নিয়ে নিচ্ছি। দেখো অনেক সুন্দর একটা নীল কালারের ক্লে নিয়ে নিলাম আমি। এখন এটাকে গোল গোল করে এইভাবে আমি বিস্কিটের মতো করে বানিয়ে নিয়েছি। তোমরা তো বিস্কিট খেতে অনেক পছন্দ করো, সেই জন্য আমি এইভাবে বানিয়ে আজকে তোমাদেরকে mixing করে দেখাবো বন্ধুরা। আর ওয়াও, দেখতে পাচ্ছ কত সুন্দর কিউট একটা গোলাপি কালার। বন্ধুরা তো এই কালারটা খুবই পছন্দ করো। এরপর আমি একটা কমলা কালার তোমাদেরকে দেখাবো। দেখো কত সুন্দর, খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে ব্রাউন কালার বন্ধুরা, নিয়ে নিলাম। এখন তোমাদেরকে আরও একটা কালার নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা বেগুনি কালার। সবগুলো কালারে কেলে আমি নিয়ে নেব। তারপরে আমি এই সবগুলো ম্যাজিক বল দিয়ে দিব, জরি দিয়ে দেব, স্লাইম দিয়ে দেবো। তারপর সবগুলো তোমাদেরকে mixing করে দেখাবো। আর ভিডিও শেষে কিন্তু অনেক সুন্দর ভালো একটা চমক আছে বন্ধুরা, তোমরা কিন্তু অনেক আনন্দ পাবে এই ভিডিওতে। এই জন্য প্লিজ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখে নিও। তার আগে একটা লাইক দিয়ে নাও বন্ধুরা। আর যারা যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলে কিন্তু কেলের অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে, সেই সাথে কিন্তু আমার চ্যানেলে মিনি কিচেনের রান্নার ভিডিও আসতে চলেছে। তোমরা কিন্তু অনেক কিছু দেখতে পাবে আর অনেক কিছু শিখতে পাবে বন্ধুরা। দেখো সবগুলো কেলে কিন্তু আমি নিয়ে নিয়েছি তোমাদের পছন্দের পছন্দের কালারগুলো। এখন এগুলো আমি একটু ছড়িয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই স্লাইমটা তোমাদের এই কেলটার ভিতরে দিয়ে mixing করব। এই জন্য পুরো স্লাইমটা নিয়ে নিলাম। দেখো এক কোটা ভর্তি স্লাইম নিয়ে নিয়েছি। আর এগুলো আমি অনেক আগে কিনেছিলাম বন্ধুরা mixing করার জন্য। আর সবগুলোর উপরে একটু একটু করে আমি দিয়ে নিচ্ছি। সুন্দর কালারফুল বিস্কিটের মতো বানিয়ে নিলাম। দেখো এর উপরে আমি এখন জড়ি দিয়ে দেব। এই জড়িটা সুন্দর করে একটু দিয়ে নিলাম, দিয়ে এটা হাত দিয়ে আবার সবগুলোর উপর দিয়ে দেবো। তার আগে সুন্দর একটা বলও দিয়ে দিলাম। এই বলটাও কিন্তু এর সাথে আমি mixing করে দেখাবো তোমাদেরকে।
দেখো এখন আমি সেই ভাইরাল কালারফুল ম্যাজিক বলগুলো দিয়ে দেবো। এখন সবগুলো ম্যাজিক বল আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আজকে কিন্তু ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। এরকম ম্যাজিক বল দিয়ে মনে হয় এ পর্যন্ত কেউ ভিডিওতে mixing করে দেখায়নি। আমি প্রথমে আর এই বড় একটা দেখো নিয়ে নিয়েছি, এটা দিয়ে সুন্দর করে আমি এখন mixing করে দেখাবো। ওয়াও, কিন্তু বন্ধুরা এটা তো লেগে যাচ্ছে, কিভাবে আমি mixing করব একদমই তো আমি পারছি না এটা দিয়ে। আমার মনে হয় হাত দিয়েই করতে হবে, তাও একটু চেষ্টা করে দেখি পারে কি না বন্ধুরা। দেখো বলগুলো কিন্তু একদমই আমি গলাতে পারছি না। এই দেখো হাত দিয়ে তোমাদেরকে আমি একটা ভেঙে দেখালাম। বলগুলো কিন্তু দেখো গলাতে চেষ্টা করছে কিন্তু পারছে না, একদমই বলগুলো সরে যাচ্ছে। অনেক সফট বলগুলো, সেজন্য একদমই গলানো যাচ্ছে না বন্ধুরা। তারপর আমি চেষ্টা করছি সবগুলো কিন্তু শেষ পর্যন্ত আমি গলিয়ে ছাড়বো আর mixing করে দেখাবো তোমাদেরকে। শেষে কিন্তু অনেক বড় একটা চমক আছে বন্ধুরা, এই জন্য পুরো ভিডিওটা দেখে না। এখন আমি হাত দিয়ে mixing করব, এটা দিয়ে আর হলো না, এই জন্য হাত দিয়ে। আর সবগুলো বল আমি হাত দিয়ে সুন্দর করে ভেঙে নেব, ভেঙে ভেঙে এই স্লাইম আর কেলের সাথে সুন্দর করে মিশিয়ে নেব বন্ধুরা। এই ভিডিওটা করতে কিন্তু আমার খুবই ভালো লাগছে। আমি কিন্তু এই পর্যন্ত এরকম একটা ভিডিও করিনি বন্ধুরা, এই প্রথম আমি ম্যাজিক বল দিয়ে কেলে mixing করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো হাতের উপর ভাঙলে কতটা ভালো লাগছে, এগুলো কিন্তু খুবই সফট এই বলগুলো। আর ভাঙার পর মনে হচ্ছে কাঁচের মতো চকচক করছে কিন্তু এই বলগুলো বন্ধুরা। তোমরাও কিন্তু এভাবে কতগুলো বল কিনে পানির ভিতরে 2-3 দিন ভিজিয়ে রাখার পর দেখবে আর তো বড় বড় হয়ে যাবে। তারপরে এগুলো দিয়ে তোমরা কেলে mixing করতে পারবে বন্ধুরা। এভাবে কিন্তু খুবই আনন্দ লাগে এই ভিডিও করতে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা প্লিজ তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর এই ধরনের যদি আরও কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানাবে, আমি করে দেখানোর চেষ্টা করবো। দেখো এখন আমি আবারও বলগুলো সুন্দর করে কুচি কুচি করে একেবারে ভেঙে নিয়েছি। দেখো এখন কতটা ভালো লাগছে। এখন সবগুলো কেলের মাঝখানে এগুলো দিয়ে আমি আবারও mixing করব। সবগুলো সুন্দর করে কিন্তু আমি mixing করে নিয়েছি। দেখো বন্ধুরা কেলটা কিন্তু একদম স্লাইমের সাথে মিশে গেছে আর বলগুলো কিন্তু সবগুলোই ভেঙে গেছে। তারপরও আমি একটু একটু করে এখন ভিতরে ঢুকিয়ে নিলাম। এখন এটাকে সুন্দর করে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা কিভাবে আমি মেশাচ্ছি। এখনও কিন্তু অনেকগুলো বল আমার বাটির সাথে লেগে আছে। বলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল বন্ধুরা। সবগুলো তো আমি ভেঙে চুরে চুরমার করে মিশিয়ে দিলাম। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, তোমরা কেন লাইক দাও না? প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর নতুন বন্ধু যারা আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার চ্যানেলে দেখতে পাবো আর নতুন নতুন কত ভিডিও আসতে চলেছে। তোমরা কিন্তু অনেক আনন্দ উপভোগ করতে পারবে বন্ধুরা। দেখো স্লাইমগুলো এখন আমি কতটা বড় করে তোমাদেরকে দেখাবো। ধৈর্য ধরে বন্ধুরা পুরো ভিডিওটা দেখে নাও। দেখো কতটা বড় হচ্ছে এই স্লাইমটা।
কেলে দেওয়ার জন্য কিন্তু আরও বেশি বড় হচ্ছে, বেশি ভালো লাগছে। আর কালারটা এতটা সুন্দর এসেছে বন্ধুরা। তোমরা যদি এভাবে কেলে mixing করো তাহলে তোমরা কিন্তু কালো স্লাইমটা, কালো কেলেটা দিবে না। কালো কেলে দিলে কিন্তু এটা একদম কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এজন্য আমি কালো কেলেটা দেইনি, সেজন্য আমার কেলের এই কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। দেখো বলগুলো কতটা কিউট লাগছে, কতটা সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। কিন্তু দেখো বন্ধুরা কতটা বড় হচ্ছে, আমি তোমাদেরকে কতভাবে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। দেখো এটা কিন্তু অনেক বড় হয় বন্ধুরা। দেখো উপর দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কতটা সুন্দরভাবে পড়ছে উপর থেকে, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কি মনে হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে বন্ধুরা। দেখো সবগুলো কিন্তু আমি উপর থেকে ছেড়ে দিয়েছি বন্ধুরা। এখন এটাকে কিন্তু আমি আবারও মিশিয়ে নেব হাত দিয়ে। আবার আমি গোল করে মিশিয়ে নিচ্ছি, একটা বল বানিয়ে নিয়েছি। দেখো ম্যাজিক বলগুলো কিন্তু এখনও দেখা যাচ্ছে ভিতরে, বাটির সাথে কিন্তু এখন অনেকগুলো আছে। তারপরেও আমি অনেকগুলো কিন্তু মিশিয়ে নিয়েছি ভালো করে। আবারও এটাকে আমি সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। তারপরে দেখো কত শক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অনেকক্ষণ ভরে মেশানোর পরে এগুলো শুকিয়ে যাচ্ছে। তারপর আমি ভালো করে এখন বলগুলো কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আর একটু বল লেগে নেই বাটির সাথে, সবগুলো কিন্তু পুরোপুরি মিশে গেছে বন্ধুরা। এখনও যারা যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ বন্ধুরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে বন্ধুরা, তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পাবে, অনেক আনন্দ উপভোগ করতে পারবে। দেখো এখন আমি সবগুলো সুন্দর করে আবারও মিশিয়ে নেব। দেখো এখন একা পারছি না, দুই তিনজন ধরে আমরা এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো আমরা দুই তিনজন এইটা টানছি, চারপা দিয়ে টেনে টেনে এটাকে বড় করে নিচ্ছি বন্ধুরা। দেখো কতটা ভালো লাগছে, আমাদের কাছে কিন্তু খুবই আনন্দ লাগছে এই ভিডিওটাতে দিয়ে। Thank you.